Present continuous tense. বর্তমানে কোনো কাজ চলছে বা হচ্ছে বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়। যেমন, I am going to market. আমি বাজারে যাচ্ছি। They are playing football. তারা ফুটবল খেলছে। They are working in the field. তারা মাঠে কাজ করছে। I am talking with my mother. আমি আমার মায়ের সাথে কথা বলছি। We are learning English. আমরা ইংরেজি শিখছি। My mother is cooking rice. আমার মা ভাত রান্না করছে। They are reading. তারা পড়ছে। He is swimming in the pond. সে পুকুরে সাঁতার কাটছে।